আসসালামু আলাইকুম। ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আসছি এবং এইটা অনেক অনেক বেশি এক্সাইটমেন্টের একটা ব্যাপার স্যাপার আমার লাইফের জন্য, বাইকিং লাইফের জন্য। হ্যাঁ, আমি ক্রস কান্ট্রি ট্যুরে যাচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, কপালে যদি সবকিছু রাখে আর কি। এই যে এই বাইকটা নিয়ে, Hero Xtreme 160 R 4V, এই বাইকটা নিয়ে আগামী 16 তারিখ, এই মাসের 16 তারিখ ইনশাআল্লাহ রওনা দিব ক্রস কান্ট্রি ট্যুরের উদ্দেশ্যে। আর ক্রস কান্ট্রি ট্যুরটা প্রত্যেকটা বাইকারদের জন্য একটা অ্যাচিভমেন্ট। তবে অবশ্যই এরকম কিছু না যে কত কম সময় দিতে পারতেছি, কত দ্রুত দিতে পারতেছি, এইরকম কোনো কিছু ইন্টেনশনে নাই। ইন্টেনশনে যেটা আছে, সেফলি যেন ট্যুরটা শেষ করতে পারি এবং আপনাদের সাথে ট্যুরের এক্সপিরিয়েন্সটা যেন শেয়ার করতে পারি এবং বাংলাদেশের যে যে এলাকাগুলোতে যাব এই ক্রস কান্ট্রি ট্যুরের পারপাসে, এই এলাকাগুলো যেন আপনাদেরকে দেখাইতে পারি। তো সবাই দোয়া করবেন। আর ছোট্ট আরেকটা কথা, সেটা হচ্ছে এই ক্রস কান্ট্রি ট্যুর উপলক্ষে আমি যেহেতু যাচ্ছি, আমার এই যাত্রায় কেউ যদি আমার এই যাত্রার সাথে যুক্ত হইতে চান বিভিন্ন মাধ্যমে, কোলাবোরেশন হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, যদি যুক্ত হইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01840402082, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিরেক্ট পেজের ইনবক্সে মেসেজ দিতে পারেন, অথবা আমার ইমেল অ্যাড্রেসে মেল করতে পারেন motomehedi@gmail.com। যাই হোক, এটা জাস্ট এক অ্যানাউন্সমেন্ট আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যেহেতু একটা ফ্যামিলির মতো আছেন আমার সাথে, আমি আপনাদের সবাইকে আমার ফ্যামিলি মেম্বারই মনে করি। ঝগড়া হয় মাঝে মধ্যে, তর্ক হয় কমেন্টে। আশা করি আমার এই যাত্রায় আপনারা আমাকে অনেক বেশি দোয়াতে রাখবেন, আর সফলভাবে যেন ক্রস কান্ট্রি ট্যুরটা আমি শেষ করতে পারি, এই শুভকামনা আমাকে জানাবেন।